তুমি কি এমন এক সময়ের মধ্য দিয়ে যাচ্ছ যখন মনে হচ্ছে সবকিছু শেষ, সবাই চলে যাচ্ছে, ব্যর্থতা পেছন থেকে টেনে ধরছে, আর তুমি ভাবছ ভগবান কি আমায় দেখছেন? তাহলে বন্ধুরা, এই গল্পটি শুধুমাত্র তোমার জন্য। এই গল্পে আছে এমন এক যুবকের কথা যার জীবনের সমস্ত দরজা বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু সে হেঁটে গেল শিবের পথে, আর সেখানেই খুলে গেল মুক্তির নতুন দ্বার। একজন মধ্যবিত্ত যুবক নাম অমিত, যে চাকরি হারিয়েছে। পরিবার, বন্ধু, সমাজ কেউই আর তাকে গুরুত্ব দেয় না। সে একদিন ভাবল, আর না, এবার পাহাড়ে চলে যাব। সে পৌঁছে গেল হিমালয়ে। সেখানেই সে প্রথম শিবের দর্শনে চলল। অমিত হাঁটছিল এক পাহাড়ি পথে। ঠান্ডা, ক্ষুধা, নিঃসঙ্গতা সব একসাথে তাকে ভেতর থেকে গিলে খাচ্ছিল। হঠাৎ সে দেখতে পেল এক বৃদ্ধ সন্ন্যাসী। চুলদাড়ি এলোমেলো, গায়ে ছেঁড়া কাপড়, চোখে গম্ভীর প্রশান্তি। সন্ন্যাসী জিজ্ঞাসা করলেন, কোথায় চলেছ বাছা? অমিত বলল, আমি খুঁজছি মুক্তি, আমি খুঁজছি শান্তি। বৃদ্ধ হাসলেন, বললেন, তাহলে তুমি ঠিক জায়গাতেই এসেছ। কিন্তু মনে রেখো, শিবের পথ সহজ নয়, কিন্তু সত্য। শিবের পথের তিনটি ধাপ। সন্ন্যাসী তাকে তিনটি ধাপ শেখালেন। এই তিন ধাপই হল কষ্ট থেকে মুক্তির আসল শিবপথ। এক, নীরবতা গ্রহণ করো, সাইলেন্স স্ট্রেংথ। প্রতিবার যখন কষ্ট পাবে, তখন নিজেকে জবাব দেওয়ার আগে নিজেকে শোনো। শিব ধ্যানমগ্ন, কারণ নীরবতার মধ্যেই লুকিয়ে আছে শক্তি। অমিত প্রশ্ন করল, তাহলে কি আমি কিছু বলবো না কাউকে? সন্ন্যাসী বললেন, বলবে, কিন্তু আগে নিজেকে বোঝো। কষ্ট যখন আসে, সেটা তোমাকে শেখাতে আসে। নীরবতা হল প্রথম পাঠ। ধাপ দুই, অহংকার ত্যাগ করো, এগো মাস্ট ডাই। সন্ন্যাসী বললেন, শিব সর্বশক্তিমান, তবুও তিনি ভস্মে নিজেকে ঢেকে রাখেন। তিনি সবকিছু ছেড়ে দিয়েছেন, রাজ্য, অহং, লোভ। তুমি কষ্টে আছো, কারণ তুমি সবকিছু নিজের মতো করতে চাইছ। ছেড়ে দাও, নিজের নিয়ন্ত্রণের বাসনাকে ছেড়ে দাও। অমিত চুপ করেছিল, যেন তার ভেতরে কেউ প্রশ্ন করছিল, আমি কি সত্যিই অহং বাদ দিতে পারব? তিন, তপস্যা করো, নিজের উপর, নিজের জন্য। শেষ শিক্ষা ছিল, যখন কেউ পাশে থাকে না, তখন নিজের ভেতরের শক্তিকে জাগাও। তপস্যা মানে শুধু বসে থাকা না, তপস্যা মানে নিজের প্রতিদিনের কষ্টকে গ্রহণ করে সেটাকে শক্তিতে রূপান্তরিত করা। অমিত ধ্যান ধরল। তিন দিন, পাঁচ দিন, সাত দিন। দিনের পর দিন ধ্যান করতে করতে তার চোখের নিচে কালি, কিন্তু মনে এক অদ্ভুত শান্তি। সপ্তাহ পেরিয়ে গেল। একদিন অমিত নিজেই বুঝতে পারল, সে আর আগের মতো নেই। তার চেহারায় এসেছে এক প্রশান্ত তেজ, তার দৃষ্টিতে এক ধরনের স্থিরতা, যা শহরের ব্যস্ত মানুষদের কাছে স্বপ্নমাত্র। সে ফিরে এল শহরে, কিন্তু এবার সে ভিন্ন। ব্যর্থতাকে সে অভিজ্ঞতা বলে দেখে, সমস্যাকে সে শিবের পাঠ বলে মেনে নেয়। প্রিয় দর্শক, তোমার জীবনেও যদি কষ্ট আসে, তবে পালিয়ে যেও না। শিবের পথ ধরো, নীরবতা গ্রহণ করো, অহং ত্যাগ করো এবং নিজের মধ্যে শিব চেতনাকে জাগাও। শিব বলেন, আমি ধ্বংসের দেবতা নই, আমি রূপান্তরের দেবতা। তুমি যদি নিজেকে বদলাতে চাও, আমি তোমার পাশে আছি। এই ভিডিও যদি তোমার হৃদয়ে স্পর্শ করে, তবে অবশ্যই লাইক করো, শেয়ার করো তোমার কষ্টে থাকা প্রিয়জনদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকো মহাদেবের এই পথ চলায়। ধন্যবাদ।